হ্যাঁ, মিয়া খলিফা।
Hints number one, a big celebrity.
Hero Alam?
No.
Oh baby, come come.
No.
তহিদাও নয়।
No.
সবাই তো নিজের Siddique.
No.
Siddique.
No. No no.
Johnny Sins.
No.
Shahrukh Khan.
Sorry bro.
What a song baby song by Normax Sound D J Max.
Porimoni.
No.
আমি না পাগল, আমি না পাগল হয়ে গেছি। ওপারের আমার দিদি রানু মন্ডল।
No.
কাঁচা বাদাম।
ওই যে একখান মাইয়া ছিল না, অনেক গাড়ি বাড়ি বানাইছে, বুবলি।
No.
Dildar.
No.
Salman Khan.
No bro.
Hints number two, a content creator.
No.
কাঁচা বাদাম গাড়ি তহিদাও নয়।
নিজেরটাও বলে না।
হতাশ, খুবই হতাশ।
Sandy Saha.
বলেছে একজন, হয়নি।
Six and a half hours later.
বিবি কি ভাই?
আহা, হয়নি। নো।
ये क्या है?
হতাশ।
রাখি।
না।
বঙ্গাই।
Sorry bro.
একটু আমডাল দাও খাই।
ওয়ান্ডার মুন্না।
না না, আপনি না।
কিলিপাল।
Sorry, bad luck.
ওই যে সিনেমার জামা কাপড় পরে একটা মেয়ে, ওর নাম কি জানি? উর্ফি যাবে, উর্ফি যাবে।
Hints number three, a adult content creator.
Johnny Sins.
No.
तुमने कभी किसी से प्यार किया है?
এই সেক্টরে কারো নাম জানি না।
ও জানে না, ও জানতেই পারে না। কি জানে? সানি লিওন।
না। চলে যান। Sorry bro.
Rakhi Sawant.
Porn star she?
ওই একটু মনে হয় ওরকম ভিডিওগুলো দেখে।
হ্যাঁ, অ্যাকশন।
কার নাম বলবো? আমার আব্বু যার ভিডিও দেখে সবসময়। হ্যাঁ, মিয়া খলিফা। মিয়া খলিফা। মিয়া খলিফা।
হ্যাঁ, মিয়া খলিফা।
মিয়া খলিফার ভিডিও।
হ্যাঁ, মাঝে মাঝে আমি এসব দেখি না, জানি না।